নমস্কার বন্ধুরা, Apalar Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি হলো কলার malpua. অনেক সময় কলাগুলো বাড়িতে থাকতে থাকতে একটু মজে যায় বা খুব বেশি পেকে যায়, তখন কলাগুলো আর এমনি খেতে ইচ্ছে করে না। সেই সময় কলাগুলোকে ফেলে না দিয়ে এইভাবে একটি সুস্বাদু malpua আপনারা বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি 4টে মজে যাওয়া বা অতিরিক্ত পাকা কলা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এমনি ভালো কলা দিয়েও এটা বানাতে পারেন। আমার কাছে এগুলোই ছিল, তাই আমি এখন এটা দিয়েই বানাচ্ছি। প্রথমে কলার খোসাগুলো সমস্ত ছাড়িয়ে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। এবার ওই বাটিতে মেজারিং কাপের 1 কাপ মতো আটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে সামান্য একটু কম চিনি, 1/4 কাপ সুজি, আর দিলাম 3 টেবিল স্পুন শুকনো নারকোল। আপনাদের কাছে টাটকা এমনি নারকোল থাকলে সেটাও দিতে পারেন। 1 টেবিল স্পুন মৌরি দিয়ে দিলাম। দিয়ে এবার এই সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। 1 কাপের চেয়ে সামান্য একটু কম দুধ আমি নিয়ে নিয়েছি। দুধটাকে অল্প অল্প করে এই মেখে রাখা ডোটার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই মিশ্রণটাকে খুব বেশি পাতলা করব না, তার কারণ malpua যে নরম তুলতুলে যেরকম হয় সাধারণত, এটা কিন্তু সেরকম হবে না, তাই জন্য অত পাতলা আমি করব না। ধীরে ধীরে সম্পূর্ণ দুধটাকে এর মধ্যে দিয়ে আমি মিশিয়ে দিলাম। আমার চিনিটা একটু কম মনে হয়েছিল, তাই আবার 2 টেবিল স্পুন দিয়ে দিলাম চিনি, আর দিলাম 1/4 টিস্পুন নুন। প্রথমে আমার হাফ কাপের চেয়ে একটু কম চিনি ছিল, তো এই 2 টেবিল স্পুন দিলে পুরোই হাফ কাপ চিনি হয়ে গেল। গ্যাসের ফ্লেম অন করে তাতে পরিমাণ মতন রিফাইন্ড অয়েল আমি নিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর একে একে আমি এই ব্যাটারটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
এই প্রসঙ্গে বলে রাখি, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাধারণত malpua বানানোর সময় ময়দার ব্যবহার করা হয়, কিন্তু আমি এখানে আটা দিয়েই malpua টা তৈরি করছি। malpua টা হয়ে গেলে আমাকে কিন্তু রসে ডোবানোর কোনো ব্যাপার নেই। একে একে সমস্ত malpua গুলো আমার ভাজা হয়ে গেল। রেসিপিটি কেমন লাগলো আমাকে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে নিজেরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনারা নিরাশ হবেন না, কারণ খেতে সত্যি খুবই ভালো হয়। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। পরের দিন আবার একটা রেসিপি নিয়ে আমি চলে আসব। ততক্ষণের জন্য টাটা।